রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমরা নিয়ে আসলাম আজকে একটি গাড়ি বিক্রি করলাম, সান্দি কোম্পানির 5 সিটের অরিজিনাল চায়না গাড়ি। আমরা আজকে এই গাড়িটা বিক্রি করলাম এই ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন একটু বলেন তো?
আমরা এই পূর্বা থেকে আসছি।
পুরোটার কোন নাম, মানে কোন থানা, কোনটা?
থানা নান্দাইল।
জেলা?
জেলা ময়মনসিংহ।
মানে ওনারা আসছে নান্দাইল থানা, জেলা ময়মনসিংহ। তো ওনারা আসছে আমাদের কিশোরগঞ্জে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। তো আজকে এই ব্যাটারিটা, মানে এই গাড়িটা আমরা 5 সিটের অরিজিনাল চায়না গাড়ি। আপনারা জানেন যে বর্তমান সময়ে অনেকেই বাংলা গাড়ি চায়না গাড়ি, চায়না গাড়ি বলে বাংলা গাড়ি বিক্রি করে। তো ওনারা আসছে আমাদের কাছে, আমরা ভিডিওতে বলতেছি আমাদের এই গাড়িটা অরিজিনাল 100% চায়না গাড়ি, 1%ও আমাদের কোনো বাংলা এনে অস্তিত্ব নাই। আর আজকে এই গাড়িটা আমরা বিক্রি করলাম কত ভাই?
2,60,000।
2,60,000 টাকা। অনেকেই প্রশ্ন করতেন যে ভাই 5 সিটের গাড়ি, মানে মিশুক গাড়ি 2,60,000 টাকা, এত দাম কেন? আসেন আপনারা দেখাই। তো আমাদের এই গাড়িটা আমরা বিক্রি করলাম একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে। এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি, এটা হলো একটি 64 ভোল্ট 150 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিতে আপনার এই গাড়িটা আপনার 170 থেকে 200 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবে। আপনারা অনেকে মনে করেন যে এটা 48 ভোল্টের গাড়ি, কিন্তু 60 ভোল্টের ব্যাটারি কেন লাগাইলেন? আসলে আমরা তামজিদ এন্টারপ্রাইজ অনেক ব্যাটারি আমরা লিথিয়াম ব্যাটারির মাঝে আপনারা জানেন অনেক আমরা লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি। আমরা তামজিদ এন্টারপ্রাইজ আমরা অনেকগুলো ব্যাটারি বিক্রি করছি। আমরা মোবাইলের মাধ্যমে কানেক্ট করে আমরা এই গাড়িটা 48 ভোল্টের মোটরের ভিতরে আমরা 60 ভোল্টের ব্যাটারিটা কনভার্ট করে দিই। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম একটি লিথিয়াম ব্যাটারিতে অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, আপনারা চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। এই ভাই যেভাবে আসছে, ভাই আসছে নান্দাইল থানা, আমাদের নান্দাইল থানা থেকে আসছে, মানে ময়মনসিংহ জেলা। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজ হলো কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে আসছে। তো আমরা এই গাড়িটা দেখেন, আপনারা দেখেন এই যে আমরা গাড়িটা, এই গাড়িটা 100% অরিজিনাল চায়না গাড়ি। একমাত্র চায়না গাড়ির ফিনিশিং খুব সুন্দর থাকবে। আর এইভাবে কম্বল দিয়ে আপনার মোড়ানো থাকবে। এটা হলো একটি একবারে লেটেস্ট যে মডেল, হ্যাঁ লেটেস্ট, এই যে দেখেন, ঠিক আছে। তো আপনারা যারা এরকম মডেলের অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। আর আমাদের কাছে এমনিতেও বিভিন্ন ধরনের অরিজিনাল চায়না নতুন নতুন মডেলের গাড়ি পাবেন। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল যে ডোইডো গাড়ি, সানডে গাড়ি, এই যে দেখেন ডোইডো অরিজিনাল চায়না গাড়ি। তো এরকম গাড়ি নিতে হলে চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের এই যে গাড়িটা বিক্রি করলাম এই ভাইয়ের কাছে, 100% অরিজিনাল চায়না গাড়ি। আর আমাদের কাছে হিউজ পরিমাণের যে কোনো ব্র্যান্ডের চায়না গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো নিতে হলে চলে আসবেন কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলাতে। আর যারা ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ব্যাটারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে মাত্র 3000 টাকা। তো এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।